সবার সামনে মিলান্তের মুখোশ খুলে দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বিয়ের মণ্ডপ থেকে তাড়িয়ে দিল শ্যামলী আর অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিলান তার বৌদির সাথে দেখা করতে আসে। তখনই বৌদিকে বলতে থাকে, তুমি এমন সময় ব্ল্যাকমেল করে আমাকে এখানে আনলে? তুমি জানো ওখানে সবাই বসে আছে, আমার এখন রেজিস্ট্রি করার সময়, আর তুমি কি না আমাকে এখানে ডেকে আনলে? তখনই ওর বৌদি বলতে থাকে, যাই হোক শেষবারের মতো আমাকে একটু জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো না। তখন মিলান্ত ওর বৌদিকে জড়িয়ে ধরলে শ্যামলী ভিডিওটা করে নেয় আর বলতে থাকে, স্যার আমাদের প্রমাণ রেডি এবার। তারপরে শ্যামলী মনে করতে থাকে যে ওই মেয়েটাকে মন্দার আর ও মিলেই বন্দুকের ভয় দেখিয়ে তারপরে সবটা স্বীকার করে নিয়েছিল, আর মিলান্তকে ঠিক সময় এখানে ডেকে আনার কথাও বলেছিল। সবকিছু মনে করেই শ্যামলী বলতে থাকে, এবার চলুন স্যার। তারপরে দেখা যাবে বিয়ের মণ্ডপে সবাই মিলান্তের জন্য অপেক্ষা করছে। তখনই অনন্যার বাবা মিলান্তের বাবাকে বলতে থাকে, আচ্ছা মিলান্ত কোথায় গেল, একটু দেখুন না ফোন করে। তখন মিলান্তের বাবা বলতে থাকে, ছেলেটা না বড্ড জেদি, কোনো কিছুই বোঝে না, আর আজকালকার ছেলে ছেলে তো নিজের কথাই নিজে রাখে। তখনই অনন্যার বাবা বলতে থাকে, তা না হয় ঠিক আছে, কিন্তু বিয়ের শুভক্ষণ বলতেও তো একটা কথা আছে, আর এখানে সবাই বসে আছে ওর জন্য, আর তাছাড়া একটা বাধা তো পড়েই গেছে, তাই মিলান্তকে একটু ডাকুন না। তখনই মিলান্ত সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, না না আমাকে আর ডাকতে হবে না, এই তো আমি চলে এসেছি। এই বলে যখন সিগনেচার করবে তার আগেই দেখতে পায় সামনেই ভিডিওটা চলছে, মিলান্তের বৌদির আর মিলান্তের কথাগুলো। তখন তো মিলান্ত পুরো দেখে অবাক হয়ে যায়। তারপরে অনন্যা সহ সেখানে থাকা সবাই অবাক হয়ে মিলান্ত আর মিলান্তের বৌদির কথাগুলো শুনতে থাকে, যা শুনে বলতে থাকে, এসব কি? তখন শ্যামলী বলতে থাকে, এটাই সত্যি। তখন মিলান্ত বলে, এটা ফেক, এটা ফেক একটা ভিডিও চালানো হয়েছে, এসব মিথ্যে। তখন শ্যামলী বলতে থাকে, এসব মিথ্যে, তাই নাকি? তখনই অনন্যা সহ সবাই দাঁড়িয়ে পড়ে। তখন মিলান্ত বলতে থাকে, হ্যাঁ এসব মিথ্যে। তখন অনিকেত বলে ওঠে, একদম চুপ, একদম চুপ। তখন অনন্যার বাবাকে বলতে থাকে, স্যার এটাই সত্যি, আপনি কিন্তু ওর কথায় একদম ভুলবেন না, ও একটা বাটপার, মিথ্যুক, ও আপনাদের সবাইকে ঠকিয়েছিল। ঠিক তখনই মিলান্ত বলতে থাকে, এই ভিডিও ছাড়া তোমাদের কাছে আর কোনো প্রমাণ আছে? ঠিক তখনই মিলান্তের বৌদি সেখানে চলে আসে আর সাথে মন্দারও আসে। তখন মিলান্তের বৌদিকে দেখে শ্যামলী বলতে থাকে, আপনার বৌদি তো নিজের মুখে সবটা স্বীকার করেছে। তখন মিলান্ত মনে মনে বলতে থাকে, ও আচ্ছা, আমাকে ফাঁসানোর জন্যই তাহলে এটা একটা ট্রাপ ছিল। তারপরেই মন্দার বলতে থাকে, নিন বলুন, সবটা স্বীকার করুন। তখনই মিলান্তে বৌদি বলতে থাকে, হ্যাঁ ভিডিওতে যা দেখিয়েছে সবটা সত্যি ছিল, আসলে মিলান্ত আর আমার মধ্যে অনেক আগে থেকে একটা সম্পর্ক ছিল, যা শুনে মিলান্তের বাবা মিলান্তের উপর রেগে যায় আর বলতে থাকে, মিলান্ত এসব কি করেছিস তুই? তখন মিলান্ত বলতে থাকে, এসব মিথ্যে, মিথ্যে কথা বলছে, আমাকে ফাঁসিয়েছে। ঠিক তখনই অনন্যা রেগে যায় আর বলতে থাকে, অনেক আগে হলে সেটা আমি বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমি বিশ্বাস করি মিলান্ত, সবটা চোখের সামনে আছে, সব সবটা। এই বলে মিলান্তের কলার চেপে ধরে অনন্যা আর বলতে থাকে, এটা তুমি কি করে পারলে, কি করে পারলে তুমি? আমার বিশ্বাস সবকিছু তুমি ভেঙে দিলে। তখনই মিলান্ত অনন্যার উপর রেগে যায় আর বলতে থাকে, অনন্যা নিজের লিমিটের মধ্যে থাকো। তখন শ্যামলী মিলান্তকে ঠাসিয়ে একটা চড় দেয় আর বলতে থাকে, আপনি না আপনার লিমিটের মধ্যে থাকুন, চোরের মায়ের আবার বড় বড় গলা, এই এই হচ্ছে আপনাদের সমস্যা। আর জানেন না ম্যাডাম, শুধুমাত্র এটা করেই উনি ক্ষান্ত হননি, ওনার কি ইচ্ছে ছিল জানেন? কি মতলব নিয়ে আপনাকে বিয়ে করছিল? উনি আপনাদের সম্পত্তি হাতাতে চেয়েছিল। অমিতাভ স্যারের সব সম্পত্তি নিজের নামে করার জন্য আপনাকে বিয়েটা করছিল। যা শুনে অমিতাভ স্যার সহ সবাই চমকে যায়। তখন মিলান্ত বলতে থাকে, এসব মিথ্যে। তখন শ্যামলী বলে, আবার বড় বড় কথা হচ্ছে, আবার বড় বড় কথা। তখনই মিলান শ্যামলীকে মারতে আসতে চাইলে তখন অনিকেত এসে পড়ে মাঝখানে, আর এসে মিলান্তের কলার চেপে ধরে আর ঘাড়টা চেপে ধরে বলতে থাকে, এত বড় সাহস হয়নি যদি এখানে এসে কোনো রকম হুজ্জতি করবি, বুঝতে পেরেছিস? এখন না পুলিশ ডেকে তারপর তোকে ধরিয়ে দেব। তখন এই কথাতেই মিলান ভয় পেয়ে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, কি আপনাকে তাড়াতে কি এখন পুলিশ ডাকতে হবে, নাকি আপনি এখন এমনিতেই চলে যাবেন? তখনই মিলান রেগে যায় আর রেগে সেখান থেকে বেরিয়ে যায়। তারপরে অনন্যা বলতে থাকে, আমি কত বড় একটা ভুল করতে যাচ্ছিলাম, কত বড় কি ভুলটা করেছিলাম আমি। আমি সবসময় ভুল মানুষকে কেন পছন্দ করি? আমি বিয়েটা নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, কত কিছু ভেবেছিলাম, সবার সাথে কত কথা বলেছি এই বিয়েটা নিয়ে, আর শেষে কিনা এই মিলান্ত আমাকে এরকম করে ঠকালো, ঠকালো আমাকে। শ্যামলী, তোমরা শুরু থেকে না বললে তাহলে তো আমরা জানতেই পারতাম না, তাহলে শুরু তো কেন বলনি? তখন শ্যামলী বলতে থাকে, ম্যাডাম আমার কাছে কোনো প্রমাণ ছিল না, আর প্রমাণ ছাড়া সত্যি যদি আপনারা আমার কথা বিশ্বাস না করেন সেই জন্য আমি বলিনি। তখন অনন্যা শ্যামলীর হাত ধরে বলতে থাকে, তুমি আর অনিকেত আমাকে বাঁচিয়েছো, বাঁচিয়েছো আমাকে, কিন্তু আমারই দোষ, আমি কি করে সমাজে লোক মুখ দেখাবো, কি করে? এই বলে অনন্যা দৌড়ে চলে গেলেই তখনই অনন্যার বাবাও অনন্যার পিছন পিছন ছুটে যায়, আর এদিকে শ্যামলী আর অনিকেতও সাথে সাথে ছুটে যায়। ওইদিকে মিলান বাইরে গিয়ে বলতে থাকে, এত বড় সাহস, আমাকে সবার সামনে অপমান করা, আমাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া, ঘাড় ধাক্কা দিয়ে বিয়ের মণ্ডপ থেকে তাড়িয়ে দেওয়া, এত বড় সাহস। আমি ওই শ্যামলী, অনিকেত আর অনন্যা তিনজনে একজনকেও ছাড়বো না, শুরু করব আমি অনন্যাকে দিয়ে প্রতিশোধ নেওয়া। এই বলেই মিলান রাগ করতে থাকে। ওইদিকে অনন্যা কাঁদতে থাকে। তখন অনন্যার বাবা যায়, তারপরে শ্যামলী আর অনিকেত যায়। তখন অনন্যা বলতে থাকে, বাবা প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। তখন শ্যামলী বলে, না ম্যাডাম আপনি একদম একা থাকবেন না। তারপরে অনন্যার বাবাকে শ্যামলী বলতে থাকে, স্যার আপনি যান, আমি আর স্যার কথা বলছি। তারপরে অমিতাভ স্যার চলে গেলেই অনন্যা বলতে থাকে, আমি কত বড় ভুলটা করতে যাচ্ছিলাম, বলো তো কত বড় একটা ভুল করতে যাচ্ছিলাম। তখন শ্যামলী বলতে থাকে, না ম্যাডাম, আপনার কত কোনো ভুল নেই। আপনি কিসের ভুল করতে গিয়েছিলেন? আপনি একটা মানুষকে বিশ্বাস করেছিলেন, বিশ্বাস করাতে তো কোনো ভুল নেই। তখনই এই কথাতে অনন্যা বলতে থাকে, আমি সমাজের চোখে কি করে মুখ দেখাবো? আমার তো পুরো কেরিয়ারটাই শেষ হয়ে গেল। তখন শ্যামলী বলতে থাকে, না ম্যাডাম, আপনি এটা বিয়ের আগে জানতে পেরেছেন উনি খারাপ, এটা যদি বিয়ের পরে জানতে পারতেন তাহলে কি হতো? আমরা মেয়েরা না, পুরুষ যতই খারাপ হোক না কেন, স্বামী যতই খারাপ হোক, আমরা সেটাই মেনে নেই, ভাবি আমাদের কপালে দোষ। কিন্তু এটা তো মেনে নিলে চলবে না, নিজেকে একা এগিয়ে যেতে হবে, নিজেকে নিজের বুঝতে হবে ম্যাডাম, নিজেকে নিজে একা এগিয়ে নিয়ে যেতে হবে। দেখুন না আমার সাথে কি কম কিছু হয়েছে? একটা মানুষকে বিশ্বাস করলে, ভালোবাসলে, ভালোবাসা দিয়েও সে ঠকায়, তাহলে সে ঠকানোটাকে নিজের দিকে নিতে হয় না ম্যাডাম, সেটা সেটা আপনাকে বুঝতে হবে। মেয়েরা একাও বাঁচতে পারে। তখন এই কথাতেই অনন্যা পুরো চমকে যায়। ঠিক তখনই ক্যাটারিং এর ওখান থেকে শ্যামলীকে ডাকলেই অনন্যাকে বোঝাতে থাকে অনিকেত আর বলতে থাকে, অনন্যা তুমি একদম চিন্তা করো না, আমরা আছি তো তোমার সাথে। তখনই অনন্যা অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে শ্যামলী খাবারের ওখানে গেলেই তখনই সমীর স্যার বলতে থাকে, দেখো শ্যামলী খাবারগুলো খেয়ে দেখো। তখন শ্যামলী খাবারগুলো খেয়ে দেখে পুরো নষ্ট হয়ে গেছে আর বলতে থাকে, খাবারগুলো এরকম হলো কি করে? আমি নিজে চেখে দেখেছিলাম যে খাবারগুলো ঠিক আছে, কিন্তু খাবারগুলো কি করে এরকম নষ্ট হয়ে গেল? এতটুকু সময়ের মধ্যে তো খাবার নষ্ট হয়ে যেতে পারে না, নিশ্চয়ই কেউ এই খাবারগুলোকে ইচ্ছে করে নষ্ট করেছে। তখনই শ্যামলীর ছায়া আর খোকনের কথা মনে পড়ে আর বলতে থাকে, ও আচ্ছা, কে করেছে আমি দেখছি। এই বলে ছায়া আর খোকনের কাছে যায় শ্যামলী। তখন গিয়ে দেখে খোকন ড্রিঙ্কস করছে। তখন শ্যামলী বলতে থাকে, তুই কি ভেবেছিলি যে খাবারগুলো নষ্ট করে চলে আসবি আর আমি কিছুই বুঝতে পারবো না? তখন খোকন ভয় পেয়ে যায়, মনে মনে বলতে থাকে, এই রে দিদি কি করে বুঝলো, কি করে বুঝলো? না, আমাকে স্বীকার করলে চলবে না। তখন ছায়ার খোকন বলতে থাকে, না না আমরা কিচ্ছু করিনি। কি বলছো দিদি, আমরা কিচ্ছু করিনি, বিশ্বাস করো। তখন শ্যামলী বলতে থাকে, না তোদেরকে বিশ্বাস করা যায় না, তোদেরকে সুযোগ দেওয়াটা আমার ভুল হয়েছিল। তখন খোকন বলতে থাকে, দিদি তুই কি যে বলিস না, তুই কি ভেবেছিস যে প্রথম প্রথম দিন আমরা কাজে ঢুকলাম আর এরকম খাবার নষ্ট হয়ে গেলে আমাদের দিকে তুই আঙুল তুলবি না? সেটা কি আমরা জানি না? নিজের পায়ে নিজে কেউ এভাবে কুড়াল মারে? জীবনে না, আমরা এই কাজ করিনি। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, তাই তো, এটাও তো ওরা ঠিক বলেছে। তখন শ্যামলী বলতে থাকে, তা না হয় বুঝলাম, কিন্তু তুই এটা কি করছিস, কি করছিস এসব? ছায়া তুমিও তো বারণ করতে পারো। তখন ছায়া বলে, আমি কি বলবো বলো, আমার স্বামী হলেও না হয় বকতাম, কিন্তু ও তো আমার দেওর, ওকে তো আমি কিছু বলে শোনাতে পারবো না। তখন শ্যামলী বলতে থাকে, বনিটা বনিটা যদি এসব দেখতো তাহলে কেমন হতো? না, এই অসুস্থ পরিবেশে আমি বনিকে থাকতে দেবো না, আমার বনিকে আমার কাছে নিয়ে যাব। শোনো, কালকে গিয়ে নিয়ে এসো, বুঝতে পেরেছো? এই বলে বনিকে নিয়ে শ্যামলী সেখান থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।